আচ্ছা, গ্যালান পিকিং লাগবে না, গ্যালান পিকিং ছাড়া, তাই তো?
গ্যালান প্যাকিং ছাড়া। জি জি জি, এটাও গ্যালান প্যাকিং ছাড়া।
আচ্ছা, সম্পূর্ণ এটাও গ্যালান পিকিং ছাড়া, অটো অটো, ওকে ঠিক আছে।
জি জি, এটা আপনার মাছের ট্রলারে লাগে, বড় জাহাজে লাগে, তারপর যাত্রীবাহী জাহাজে লাগে, কার্গোতে লাগে।
মাছের ট্রলারে, জি জি, এটা হলো কার্গোতে লাগে। এটা 2 ইঞ্চি, তাই না ভাই?
তারপর জি,
এটা 2 ইঞ্চি
এটা 1.5 ইঞ্চি হৃদয় pump, TC pump, auto pump, গ্যালান packing ছাড়া।
auto pump. আচ্ছা, এটার কাজটা কি, এটার কাজটা কি ভাই একটু বলবেন?
এটা হইল গিয়ে আপনার মাছের ট্রলারে লাগে, তারপরে আপনার ট্রলার বল গেটের মধ্যে লাগে, লঞ্চে লাগে, তারপরে আপনার বিভিন্ন টিউবওয়েল থেকে উঠাইতে পারবে।
জি জি, টিউবওয়েল থেকে উঠাইতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো এগুলো কি আপনারা পার্টস পাতি কি এক্সট্রা আছে আপনাদের কাছে?
এদের পাশ পাটি সবই আছে, পাখা আছে, শেপ আছে, পুলি আছে, ব্যারিং আছে, সবই আছে আমাদের কাছে।
সব? আচ্ছা, সবই আছে না? সবই আপনাদের কাছে আছে অ্যাভেলেবেল।
জি, এটা 1.5 ইঞ্চি পাম্প।
জি,
তারপরে এটা আছে আপনার 2 ইঞ্চি পাম্প, এটাও অটো পাম্প।
এটা 2 ইঞ্চি পাম্প, এটা অটো।
জি জি জি, গ্যালান প্যাকিং লাগবে না, গ্যালান প্যাকিং ছাড়া।
আচ্ছা আচ্ছা, গ্যালান পিকিং লাগবে না, গ্যালান পিকিং ছাড়া, তাই তো?
জি জি জি, এটাও গ্যালান প্যাকিং ছাড়া।
আচ্ছা, সম্পূর্ণ এটাও গ্যালান পিকিং ছাড়া, অটো অটো, ওকে ঠিক আছে।
জি জি, এটা আপনার মাছের ট্রলারে লাগে, বড় জাহাজে লাগে, তারপর যাত্রীবাহী জাহাজে লাগে, কার্গোতে লাগে, তারপর জি, তারপর আপনি ডেজার বলগেটে লাগে।
মাছের ট্রলারে, জি জি, এটা হলো কার্গোতে লাগে। এটা 2 ইঞ্চি, তাই না ভাই? এটা 2 ইঞ্চি ডেজার বলগেটে লাগে।
জি, ডেজার বলগেটে আপনার বিখ্যাত পাম্প হৃদয়।
আচ্ছা, হৃদয়ের কিন্তু একটা সুনাম আছে। আর হৃদয়ের কিন্তু দর্শক বন্ধুরা, হৃদয়ের কিন্তু নবাবপুরে কিন্তু ওনাদের এক বাংলাদেশে একটাই শাখা, ওনাদের নবাবপুরে কোথাও কোনো শাখা নাই, নবাবপুরে ওনাদের একটাই শাখা হৃদয়ের।
জি জি, আমাদের কোথাও কোনো শাখা নেই।
আর আপনারা সরাসরি এখান থেকে এসে আপনারা দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। তারপরে ভাই এটা যদি আমরা এটা সম্পর্কে যদি 4 ইঞ্চি পাম্প, আচ্ছা, কৃষিকাজের জন্য, এটাও গ্যালান পিকিং ছাড়া।
তারপর এটা হলো 4 ইঞ্চি পাম্প, কৃষিকাজের জন্য। জি, এটাও গ্যালান প্যাকিং ছাড়া। জি, অটো সিস্টেম পাম্প।
আচ্ছা, অটো সিস্টেম, তাই তো?
জি, এটা আপনি নদী নালা খাল বিল সেচের জন্য, 6 গোড়া ইঞ্জিন, 8 গোড়া ইঞ্জিন দিয়ে।
নদী নালা খাল বিল, আচ্ছা, 6 গোড়া 8 গোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবে, তাই তো?
জি জি জি, আবার মাছের ট্রলারও লাগাইতে পারবে।
চাইলে মাছের ট্রলারও লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের ট্রলারও লাগাইতে পারবে।
ওকে, তারপরে লিটন ভাই, এই যে পরে যেটা একটা দেখতেছি আমরা, এটা
এটা হলো 3 ইঞ্চি পাম্প অটো।
3 ইঞ্চি পাম্প অটো, তাই তো?
জি জি, এটা অটো 3 ইঞ্চি পাম্প, মাছের ট্রলারে লাগবে।
আচ্ছা, এটাও মাছের ট্রলারে লাগবে।
তারপরে আপনার নদী নালা খাল বিল সেচতে পারবেন, মিনি কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মিনি কাজে ব্যবহার করা যাবে।
জি,
আর এই প্রত্যেকটারই তো এক্সট্রা পার্টস আছে, তাই তো আপনার?
এটা প্রত্যেকটা এক্সট্রা বাস আছে, সে বাসে পাখা আছে, ব্যারিং আছে, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সব কিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা হৃদয়ের কাছ থেকে যদি এই পাম্পগুলো যদি কিনেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটারই কিন্তু এক্সট্রা পার্টস নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না। তাদের কাছে কিন্তু দেখেন, আমি যদি এই পাশটা একটু দেখাই, দেখেন কি পরিমাণ এক্সট্রা পার্টস তাদের কাছে কিন্তু রাখা আছে। এই দেখেন, প্রত্যেকটা পাম্পেরই কিন্তু এক্সট্রা পার্টস কিন্তু আপনারা হৃদয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনাদের কিন্তু আসলে টেনশন করার কোনো কারণ নাই। আপনারা শুধু নেবেন আর নিয়ে কিন্তু আপনারা চালানো শুরু করে দিবেন। তবে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা হলো 96-97 Nawabpur Madanpal lane, city market, Dhaka. 96-97 Madanpal lane, Nawabpur road, Dhaka.